খা।
এই যে গুড মর্নিং, সকালবেলা আমরা চলে এসেছি ছাদে। ক্যান্ডি পিঁপড়ে ধরে ধরে মারছে আর খাচ্ছে। ওরে বাবারে, এই যে পিঁপড়েগুলো বেড়াচ্ছে।
ওই গানটা দিলাম।
ধরো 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 ধরো, ওই দেখো পিঁপড়ে পিঁপড়ে, ধর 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 ধর, মুখে কামড়ে দেবে কিন্তু, এটা মোটা পিঁপড়ে ক্যান্ডি। এই যে এই ফুলের থেকে আসছে, চাইনিজ ভাইন ফুলগুলোর থেকে আসছে আমার।
এই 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 এই
এ এত পিঁপড়ে লেগেছে রেলিংয়ে ধারে এলেই ব্যাস কামড়াবে।
মা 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 কামা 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 মা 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 ধর ধর ধর,
এই যে সব ঝুলছে। এ কামড়াস না, সব সব কিন্তু তোর মুখে কামড়ে ধরবে ক্যান্ডি। ওই দেখো তাও পাচ্ছে, ও ছাড়বে না। এ কামড়াস না ক্যান্ডি।
যা কামড়া, একটা কামড়া, একটা না কামড়া এলে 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 এলে
ওই ড্যাডি বলছে একটা কামড়া ক্যান্ডি।
একটা কামড়া।
লেজুতে কামড়াচ্ছে নাকি ক্যান্ডি? মুখে বাদ দিয়ে লেজুতে কামড়েছে। মরা হয়ে গেছে, আধ মরা হয়ে গেছে, আর নইতে পারছে না, আধ মরা হয়ে গেছে ক্যান্ডি। এদের একটা পালাচ্ছে, এদের এদের পালিয়ে গেল, একটা পালিয়ে গেল। মার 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 মার, মেরেছিস? মেরে দিয়েছে, মরে গেছে মরে গেছে, আর নড়তে পারছে না। থাক, চলো চলো চলে এসো চলে এসো চলে এসো, পিঁপড়ে মারা হয়ে গেছে, পালিয়ে এসো।
এই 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 মাইক আছে, মার মার মার।
এ আরে বাবা,
হ্যাঁ খা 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 খা, জিভে জিভে ধর, জিভে ধর, হ্যাঁ জিভেকে ধর।
না আগে পায়ে করে মারছে তারপর খাবে, ওরও বুদ্ধি আছে যাতে কামড়াতে না পারে।
এই দে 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 দে,
নাকি রে ক্যান্ডি? পার পায়ে করে মারো, পার।
কামড়ি খাবো। মা মা মা
ওরে বাবা ওরে বাবা ওরে ওরে, মারো আগে, মারো আগে, মারো আগে, মারো। এই তো মেরে দিয়েছে, বাহ বাহ। ওই দেখো আর নড়তে পারছে না, এক থাপড় দিলেই শেষ নাকি বল ক্যান্ডি?
খেলে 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 খেলাও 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 খেলাও, ভালো ভিটামিন খেলাও।
ব্যাস, আর খেও না খেও না, ছি ওটা খায় না খায় না খায় না খায় না, খাবে না, কামড়াচ্ছে আর ফেলে দিচ্ছি কিন্তু।
না খাবে না। খা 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 খা
ওই দেখ আগে মিললো, তারপর এবার খেয়ে দেবে।
খা খা খা।
জ্যান্ত খাবে না কিন্তু যদি কামড়ে দেয়। ক্যান্ডি পিঁপড়ে খাচ্ছিস? পিঁপড়ে খেলে সাঁতার শিখবি? ছোটোবেলায় বলতো আমাদেরকে ঠাকুমারা, পিঁপড়ে তো সাঁতার কাটতে পারলে ভালো, তা পিঁপড়ে খেলে ভালো সাঁতার শিখবি।
গাছে গোড়াতে পোকা লাগবে।
ওরে বাপরে ওরে বাপরে, পালিয়ে আসছে পালিয়ে আসছে।
মা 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 মা
ও কামড়ে দিয়েছে নাকি রে? ওরকমভাবে বসে বললি কামড়িয়েছে মুখে পিঁপড়ে ধরতে ধরতে, সেই জন্য আর ধরছে না।
কামড়ে কামড়ে দিয়েছে তো বটে। মা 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 মা
ভয় পেয়েছে ক্যান্ডি, ভয় পেয়েছে। ওই দেখো ওই পিছনে একটা আসছে, লেজুতে কামড়াবে ক্যান্ডি।
দে দে দে, ক্যান্ডিকে কামড়ি দে একটা।
আর কামড়াবে না, ওই দেখো গলায় কামড়ে দেবে ক্যান্ডি, গলার তলে থেকে গেল ক্যান্ডি। ও রয়েস হয়ে মারবি নাকি? একবার করে মারবি আর একবার করে রেস্ট নিবি। একবার করে মারছে, আবার রেস্ট নিচ্ছে।